ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লিওনেল মেসির দেখানো পথ অনুসরণ করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। কিছুদিন আগে রাশিয়া বিশ্বকাপের পর প্রথমবারের মতো জাতীয় দলে ফিরেছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। এই মাসে হতে যাওয়া আর্জেন্টিনার দুটি প্রীতি ম্যাচে অংশ নেবেন তিনি। এদিকে এবার রাশিয়া বিশ্বকাপের পর প্রথমবারের মতো জাতীয় দলে ফিরেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এই মাসে হতে যাওয়া ইউক্রেন ও সার্বিয়ার বিপক্ষে ইউরো দু হাজার বিশের বাছাই পর্বের দুটি ম্যাচের জন্য জুভেন্টাস তারকাকে নিয়ে দল ঘোষণা করেছে ফার্নান্দো সান্তোস। আট মাস পর আবারও জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ফুটবলে মাঠে নামতে যাচ্ছেন একশো চুয়ান্ন ম্যাচে পঁচাশি গোল করা ক্রিস্টিয়ানো রোনালদো। গত বছরের জুন জুলাইতে রাশিয়া বিশ্বকাপে উরুগুয়ের কাছে হেরে শেষ ষোলো থেকে বিদায় নেওয়ার পর আন্তর্জাতিক ফুটবলে আর মাঠে নামেননি চৌত্রিশ বছর বয়সী এই তারকা। চলতি মৌসুমে দারুণ ছন্দে আছেন রোনালদো। নতুন ক্লাব জুভেন্টাসের হয়ে এখন পর্যন্ত সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে চৌত্রিশ ম্যাচে করেছেন চব্বিশ গোল। আন্তর্জাতিক ফুটবলে দেশের সর্বকালের সেরা গোলদাতাকে ছাড়া বিশ্বকাপের পর এখন পর্যন্ত ছয়টি ম্যাচ খেলে একটিতেও হারের মুখ দেখেনি পর্তুগাল। তিন জয়ের পাশাপাশি তিন ড্র। আর এবার দলের সেরা তারকাকে দলে ফিরিয়ে নিজেদের শক্তি কয়েক গুণ বৃদ্ধি করেছে পর্তুগাল। উল্লেখ্য, আগামী বাইশ মার্চ ইউক্রেনের বিপক্ষে খেলবে রোনালদোর দল। এর তিন দিন পর একই মাঠে সার্বিয়ার মুখোমুখি হবে বর্তমান ইউরো চ্যাম্পিয়নরা। দুই ম্যাচই হবে লিসবনে।